কবিতা - নিমন্ত্রণ, কবি - জসিমউদদীন। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়? গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রইয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই, তুমি যাবে ভাই মোর সাথে আমাদের ছোট গাঁয়? ছোট গাঁওখানি ছোট নদী চলে তারি এক পাশ দিয়া, কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি। বীণা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিয়াছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়? গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই মোর সাথে নরম ঘাসের পাতে চম্বন রাখি অখর খনিতে মেজে লয় নিরালতে, তেলাকচু লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি চাও আমাদের গাঁয়ে তোমারে সঙ্গে করি, নদীর ও পারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যত নাড়াখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সে সব কুড়াইয়ে নাড়ার আগুনে পোড়াইয়ে পোড়াইয়ে খাবো, আর যত গেঁটো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুজনে।
তুমি যদি যাও, শালুক কুড়াইয়া খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে। কারেও দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে কেড়ে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিব যাব মাথায় করিয়া, এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন উঠিতে না চায়, বলিব কালি কালিকে মটরের শাক এনে দেব বহু তাই। খুব ভোর করে উঠিতে হবে সূর্যি ওঠারও আগে, কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট্ট খাদ ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়াইয়া আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়াইয়া ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে বাঁদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ, যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ? যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়? ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বাঁই, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজি সে সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়? তোরে নিয়ে যাব আমাদের গাঁয়ে, ঘন পল্লব তলে লুকায়ে থাকিস, খুঁজে যেন কেহ না পায় কোনায় বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাই পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়া ঘুমাস সন্ধ্যা হলে, সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়?